তো একজন ভক্ত মায়েরা ফলমূল আদি কিছু দান করেছে, তবে জানি না তার মনের বাসনাটা কি। তবে যেই মনের বাসনা নিয়ে দান করে থাকুক না কেন, সকলে ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন এবং তাকে আশীর্বাদ করবেন, ভগবান যেন তার সকল মনের বাসনা পূর্ণ করে, ভগবানের চরণে যেন মূর্তিটা থাকে। হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার চরণে, তার সঙ্গে প্রণাম জানাই আমার শিক্ষা দীক্ষা গুরুদেবের চরণে। আর আজকে প্রণাম জানাবো বাবা, আজকে যে সকল কমিটির সদস্যবৃন্দের জন্য এত সুন্দর করে তিল তিল করে গড়ে উঠেছে এই সুন্দর তিলোত্তমা, সেই সকল কমিটির সদস্যবৃন্দের চরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত।
আহা,
কেন মা? তারা এখানে হরিনাম সংকীর্তন, এই যে ভগবানের নাম গুণগান, ভগবানের লীলা কীর্তন, নাম কীর্তন দিয়েছে। মায়েরা, তারা কি পারতো না এখানে ভগবানের এই যে ভক্তের বাজারটা না লাগিয়ে তারা এখানে বাউল গান সাংস্কৃতিক অনুষ্ঠান করতে? কি বাবা পারতো তো? তাহলে তারা এই বাউল গান সাংস্কৃতিক অনুষ্ঠান না করে এখানে কি করলেন? এখানে একটি ভক্তের বাজার লাগালেন, হরির বাসর লাগালেন। মাগো, তিনারা অবশ্যই বুঝেছেন যে এই হরি নাম কৃষ্ণ নাম বিনা কলিহত জীবেদের আর কোনো গতি নাই। শাস্ত্রে বললেন হরির নাম হরির নাম ঐব কেবলম কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতিরন্যথা।
হরি বল হরি বল।
শাস্ত্রে বললেন কি মা? বললেন হরের নাম হরের নাম ঐব কেবলম। ভগবান নিজে বদনে বলে গেছে বাবা, এটা আমার বানানো কথা নয়। ভগবান নিজে মুখে বলে গেছে যে কলিহত জীবেদের হরি নামে কৃষ্ণ নাম বিনা আর কোনো গতি নাই। মায়েরা, ভগবান বললেন তোমরা যতই বিপত্তারণের পুজো করো না কেন, যতই বড় বড় ঠাকুরের উপোস করো না কেন, কোনো গতি নেই। পার হবার রাস্তাটাই এইটা, এই যে মধুমাখা হরিনাম, এটা তো হলো মা পার হবার রাস্তা।
ভগবান বললেন, হরিনাম কৃষ্ণ নাম বিনা কলিহত জীবেদের আর কোনো গতি নাই। মাগো, গতি আছে? চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটি যুগের মধ্যে ভগবান আমার চারটি যুগেই নাম দিলেন, চারটি যুগেই তিনি নাম দিলেন। দিয়ে বললেন, যে যে নাম দিয়েছে, সত্যযুগের নাম দিয়ে সত্যযুগের জীবদের উদ্ধার হতে বললেন, ত্রেতা যুগের নাম দিয়ে ত্রেতা যুগের জীবদের উদ্ধার হতে বললেন, দ্বাপর যুগের নাম যে নাম দিয়েছে সেই নাম দিয়ে দ্বাপর যুগের জীবদের উদ্ধার হতে বললেন। আর আমাদের কলিহত জীবেদের কি বাবা, আমাদের যে মহানাম মন্ত্র সেটি কি? ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
ভগবান বললেন, হে কলির জীব, তোমরা এই মধুমাখা হরিনাম বদনে বলে উদ্ধার হও। বাবা, অন্যান্য যুগে যাগযজ্ঞ ছিল, ধ্যান ছিল, পূজা অর্চনা ছিল। সত্যত্রেতা দ্বাপরের মানুষ ভগবানের চরণ লাভ করেছে ধ্যান তপস্যা করে, যাগযজ্ঞ করে। কিন্তু আমাদের কলিহত জীবীদের কোনো যাগযজ্ঞ নেই, কোনো ধ্যান তপস্যাও নেই। শুধু বললেন তোমরা হরিবল বলেই উদ্ধার হও। এই যে মায়েরা, আমরা হরিবল বলি তো, ভগবান বললেন না যে তুমি শত শতবার হরিনাম কৃষ্ণ নাম বদনে বলো, হাজার হাজার বার বলো। হাজার হাজার বার বলতে হবে না, শত শতবার বলতে হবে না। তিনি বলে গেলেন, একবার কৃষ্ণ নামে জীব যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই সেই জীব তত পাপ করে। নিতাই গৌর হরি বল।
হরি বল।
তিনি বললেন, একবার কৃষ্ণ নামে জীব যত পাপ হরে, তোমরা একবার হরি বল বলো। একবার কৃষ্ণ বলতে বলছে, কিন্তু মাগো, একবার যে আমরা কৃষ্ণ বলবো, এই হরিনাম বলার মধ্যে যেন আকুলতাটা থাকে, এই হরিনাম বলার মধ্যে যেন প্রেমটা থাকে, ভক্তিটা থাকে। ভগবান অন্য কিছু চাইলেন না আমাদের কাছে। বললেন, কলির জীব, তোমরা শুদ্ধ চিত্তে, তোমরা মনটাকে স্থির করে, তোমরা যদি একবার দেহ মনপ্রাণ সব কিছু সঁপে দিয়ে যদি এই প্রেম ভক্তির উদয় করে যদি একবার হরে কৃষ্ণ বা হরি বল বলতে পারো, তাহলে তোমাদের জনম ধন্য।
আহা হরি বল।
আর অন্য কোনো কিছু চাইলেন না ভগবান। ভগবান বললেন না কলির জীব, তোমরা আমাকে দামি দামি মিষ্টি সন্দেশ এনে আমাকে সেবা দাও। ভগবান এগুলো চাইলেন না গো মা। ভগবান চাইলেন কি? এই প্রেম আর ভক্তি। এই প্রেম ভক্তি দিয়ে যদি কেউ একবার ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান তো আর দূরে থাকতে পারে না। তিনি গীতায় বলে গেলেন, নামের টানে আসবে নামই সে যে হলো গীতার বাণী। গীতায় তিনি নিজে বদনে বলে গেলেন, একমাত্র নামই পারে উপর থেকে নামিকে নামিয়ে আনতে। কি বাবা পারে না? তার প্রমাণ অদ্বৈত আচার্য, তিনি কিনা বারোটি বছর ধরে দুটি নয়নের জলকে কালি কোলে তুলসী পত্রের উপর কৃষ্ণ নাম লিখে সুরধ্বনি গঙ্গার কূলে, সুরধ্বনি গঙ্গার জলে নেমে তিনি সেই তুলসী পত্রটা জলে ভাসিয়ে দিতেন।
আহা
মায়েরা, এক দুটি বছর নয় গো, বারোটি বছর, বারোটি বছর করে তার নয়নের তার নয়নের জলকে কালি করে তুলসী পত্রের উপর কৃষ্ণ নাম লিখে সুরধ্বনি গঙ্গার জলে ভাসিয়ে দিতেন। আহ, সেই ভগবান বৈকুণ্ঠে, সেই ভগবান আর দূরে থাকতে পারল না। ভক্তের ডাকে সে ভগবান সেই উপর থেকে নিচে নাম নেমে এসেছে। সেই অদ্বৈত আচার্য, সেই অদ্বৈত আচার্য ভগবানকে ডেকে বলতো, দয়াময় তুমি একবার কৃপা করে এসো, তোমার যে আশাটা বড় দরকার। কেননা কলিহত জীবীদের যে হাহাকার, কলিহত জীবেরা যে পাপাচ্ছন্ন জীব হয়ে যাচ্ছে দিন দিন, প্রভু তুমি আর দূরে থেকো না, তুমি একবার নেমে এসোই মর্তে। সেই ভগবান গোলকের আসন পরিত্যাগ করে শ্রীধাম নবদ্বীপে এসে উপনীত হলেন। এই নদিয়ার মাঝে তিনি উপনীত হলেন। ওমা, অন্যান্য যুগে ভগবান আমার রাজ আভরণ পরেছিল, রাজার বেশ, রাজার পোশাক ধারণ করেছিল, কিন্তু এই কলিযুগে তো তিনি রাজ আভরণ পরিধান করেনি। তিনি কি পরিধান করলেন? একটি কাঙালের বেশ ধারণ করলেন, একটি ভিখারির বেশ ধারণ করলেন।
একটি কাঙালের বেশ ধারণ করে, ভিখারির বেশ ধারণ করে নদিয়ার পথে পথে গিয়ে হরিনাম কৃষ্ণ নাম প্রচার করছে। যে হরিবল বলতে চায় না, ভগবান আমার তার চরণ দুখানি হৃদয় মাঝে ধরে বলে, ওগো একবার হরিবল বলো। সেই ভগবান মা শ্রীধাম নবদ্বীপের মাটিতে নেমে এসেছে। যেই ভগবানের কোনো কিছুর অভাব ছিল না, তার রাজত্ব ছিল, রাজপ্রাসাদ ছিল, সোনা দানা, দামি দামি গহনা, সকল কিছু পরিত্যাগ করলেন, রাজভোগটাকে পরিত্যাগ করলেন, করে এসে সকল কিছু ধুলার ধরায় ফেলে নদিয়ার মাঝে অবতীর্ণ হলেন। তার কথা আর এক বদনে বলে শেষ করা যায় মা? যে ভগবানের লীলার কথা পারেনি চতুর্মুখী ব্রহ্মা, যার চারটি বদন চার মুখেও তিনি পারলেন না ভগবানের লীলার কথা বলে শেষ করতে। আর আমি তো হলাম কলির নরাধম পাপী কীট, আমার বদনে মাগো কতটুকু ভগবানের লীলার কথা বলতে পারি। তবে শুনেছি মহতের কৃপা হলে নাকি অসাধ্য বস্তুকেও সাধন করা যায়। একবারে যদি কোনো মহৎ ব্যক্তির কৃপা লাভ হয়ে যায় তাহলে অসাধ্য বস্তুকেও সাধন করা যায়। হরি বল। তাহলে মহৎ কারা? আজকে এখানে আর কেহ মহৎ নয় মা। এসে যারা যারা বসেছেন, যারা এই হরির বাসরে আছেন, আপনারাই তাই হচ্ছেন মহৎ। যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা যদি একবার হয়ে যায়, তাহলে আর মা ভগবানের কৃপা আর চাইতে হয় না। কেন না ভগবান আমার একদিন ভগবানকে নারদমুনি প্রশ্ন করলেন যে ভগবান দয়াময়, তুমি কোথায় থাকো? তুমি স্বর্গে থাকো নাকি মর্তে থাকো নাকি কোথায় থাকো তুমি প্রভু? তখন ভগবান আমারে ডেকে বলেছিল, ও নারদ, নারদ, আমি কোথায় থাকি জানো? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনা হৃদয়ং নচ মাদ ভক্ত যত্র গায়ন্তি তত্তৃষ্ঠমি হে নারদ। নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না,
আহা,
আমি মর্তে থাকি না, আমি যোগীমুনি ঋষিদের ভিতরে থাকি না। প্রভু তাহলে তুমি কোথায় থাকো? আমি কোথায় থাকি জানো? মদ ভক্ত, অর্থাৎ আমার ভক্তরা যেখানে খোল করতাল সঙ্গে করে নিয়ে হরিনাম সংকীর্তন গায়, আমি সেইখানে থাকি হে নারদ।
হরি বল।
তাহলে বাবা এখানে কি আমার ভগবান আসেনি? কে কি বলতে পারবো যে ভগবান এখানে আসেনি? কেন মা বলতে পারবো না কেন? কারণ আমরা তো তাকে দেখতে পাই না, তিনি কি রূপে এসেছেন আমরা তা জানি না, কিন্তু তিনি এই স্থানে অবশ্যই এসেছেন। তাকে দর্শন করবার মতো আমাদের তো নয়ন হয়নি। আমি আমরা যা দর্শন করি এই বাহ্যিক জগতের জিনিস, অসাধ্য বস্তু। সে ভগবানকে দর্শন করব কিভাবে? আমাদের কামনা বাসনায় আমাদের নয়ন, আমাদের নয়ন দুটি যেন কামনা বাসনায় ভরে রয়েছে। ওমা, পুকুরে যেমন কচুরিপানা হয়, পুকুরে কচুরিপানা হলে কি হয়? এই যে দেখবেন আকাশে চাঁদের উদয় হয়েছে, পুকুরে যদি কচুরিপানা হয় বাবা, আকাশের চাঁদ কি দেখা যায়? জলের মধ্যে দেখতে পাবেন? দেখা যায় না। কেন না সেই পুকুরে কচুরিপানা হয়েছে। সেই পুকুরে কচুরিপানা হওয়ার কারণে আকাশের চাঁদ সেখানে আলো দিচ্ছে, সেখানে পড়ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। তদ্রূপ আমাদের এই হৃদয়ও,
বাহ বাহ বাহ,
এই হৃদয়ে কামনা বাসনা রূপী কচুরির পানার জন্ম হয়েছে এই হৃদয় আকাশে, এই হৃদয় পুকুরে। তাহলে এগুলো পরিষ্কার করব কিভাবে বাবা? পরিষ্কার করার একটা মাত্র উপায়, যদি কেউ এই কচুরি পানাগুলোকে পরিষ্কার করতে চায় তাহলে ছুটে যেতে হবে কোথায়? না ভক্তের বাজারে। ভক্তের বাজারে গিয়ে ভক্তের চরণের ধুলি এই হৃদয়ে মাখতে হবে। দেখবেন বাবা, যদি একবার কোনো সৎ ভক্তের নিষ্কিঞ্চন বৈষ্ণবের যদি একবার কৃপা লাভ হয়ে যায়, তার আর ভগবানের কৃপা চাইতে হয় না।
নিতাই গৌর সীতানাথ ইতি প্রেমানন্দে হরিব।
হরিবল। তো মা, এখন যে লীলাটি পরিবেশন করবার জন্য আসরে দাঁড়িয়েছি, যে লীলাটি পরিবেশন করবার জন্য আপনাদের মাঝে দাঁড়িয়েছি, সেটি হলো আমার ভগবান আমার লীলা করেছেন চৌষট্টি প্রকার, অনন্ত অনন্ত লীলা করেছেন। তার মধ্যে তিনি কলিহত জীবেদের মধ্যে চৌষট্টি প্রকার লীলা তিনি কলিহত জীবেদের মাঝে বিতরণ করলেন। চৌষট্টি প্রকার লীলার মধ্যে দুটি হলো পালা। দুটি পালা কি কি? একটি আসবার পালা আর একটি চলে যাবার পালা। আর এর মধ্যে বাবা চৌষট্টি প্রকার লীলার মধ্যে তিনি যে লীলাটি করলেন, তিনি নিজে মুখে বললেন সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাসলীলা।
হরি বল হরি বল।
তো যে লীলাটি পরিবেশন করতে চলেছি সেটি হলেন আমার ভগবান শ্রীকৃষ্ণের সর্বলীলা। বাবা আপনারা বলতে পারেন, সবার মনে আমার মনেও প্রশ্ন জাগতে পারে, জেগেছে যে এত এত ভগবান লীলা করলো, তার মধ্যে এতগুলো লীলার মধ্যে রাসলীলা কেন শ্রেষ্ঠ লীলা? কি মায়েরা মনে প্রশ্ন জাগতে পারে তো, রাসলীলা কেন শ্রেষ্ঠ লীলা? আর বাবা আমরা শুনেছি আমরা শুনেছি যে ফলের রস হয়, তাহলে রাসটা কিভাবে হলো? জয় রাধে। এই লীলাটি এজন্য সর্বশ্রেষ্ঠ। অন্যান্য যুগে ভগবান আমার অন্যান্য লীলার মধ্যে দেখবেন বাবা শ্রীমতী রাধা ঠাকুরানী আমার গোবিন্দকে নিজের করে আপন করে পেয়েছে, কিন্তু এই যে রাসলীলা, এই রাসলীলার মধ্যে শ্রীমতী রাধারানীর যে সখীগণ ছিল অন্যান্য লীলায় সে তার গোবিন্দকে কাছে পেয়েছে রাধারানী, কিন্তু সখীগণেরা পায়নি। তার সকল সখীগণ যার যার যে সেবার অধিকার সেই সেবা দিয়ে গোবিন্দের চরণ লাভ করেছে। কিন্তু মাগো, এই যে এই রাসলীলা, এই রাসলীলার মধ্যে যত গোপী তত কৃষ্ণ। ভগবান আমার প্রত্যেকটা গোপীর মনের বাসনা পূর্ণ করেছে, এই বলে এই রাসলীলা সর্বশ্রেষ্ঠ লীলা। আর শুধু তাই নয় বাবা, বৃন্দাবনে আমরা সবাই জানি, প্রতি প্রত্যেকে জানি, বৃন্দাবনের মাঝে অনেক কিন্তু মারপিট হয়েছে, হয়েছে তো না? অঘাসুর বকাসুর বধ করেছেন ভগবান, পুতনা রাক্ষসীকে বধ করেছেন, যার দেহ ছিল বাইশ কিলোমিটার লম্বা, বাইশ কিলোমিটার বড়, সেই রাক্ষসীকেও ভগবান আমার বধ করলেন।
এত এত যুদ্ধ করলেন বাবা, কোনো যুদ্ধে কিন্তু তিনি পরাজয় স্বীকার করেনি, কোনো যুদ্ধে তিনি পরাজয় স্বীকার করলেন না। শুধুমাত্র এই যে রাসলীলার মধ্যে সকল গোপীগণদের ডেকে বলেছিল, হে গোপীগণ, তোমাদের এই প্রেম যুদ্ধে আমি হেরে গেলাম।
বাহ বাহ বাহ, হরি বল
ভগবান এই রাসলীলার মধ্যে হেরে গেলেন, গোপীদের ভক্তের মান বাড়ানোর জন্য তিনি হেরে গেলেন। এই জন্য রাসলীলা সর্বশ্রেষ্ঠ লীলা। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি বল।
এই জন্য এই রাসলীলা হলো সর্বশ্রেষ্ঠ লীলার মুকুটমণি শ্রী শ্রী রাসলীলা। তো মায়েরা, এই যে রাস, রাস কথাটির অর্থটা কি? রয়ে আকার আর দন্তস্ব রাস। আচ্ছা মায়েরা বলুন তো, রাসের মাঝখান থেকে যদি আকারটা, যে দেওয়ালটা রয়েছে সেটা যদি তুলে দেওয়া যায় তাহলে কি হবে?
রস
রস। বাহ, রস। তাহলে এই রস আমরা শুনেছি খেজুরের রস হয়, আমের রস হয়, গুড়ের রস হয়, তালের রস হয়, অনেক কিছু, অনেক ফলের রস হয়।
তালের রস।
কিন্তু মাগো কখনো কি শুনেছেন রাসও হয়? হরিবল। রয়ে আকার দন্তস্ব রাস। এই রতে তাহলে কে রহলেন? আমার বৃন্দাবন বিলাসিনী শ্রী শ্রী রাধা ঠাকুরানী।
হরি বল
আর স দন্তস্বটা তাহলে কে? অনাদের আদি গোবিন্দ, যিনি সর ঐশ্বর্যপূর্ণ ভগবান। তাহলে র থেকে পেলাম কি? রাধারানী। আর স থেকে, দন্ত স থেকে পেলাম শাশ্বত সনাতন ভগবান শ্রীকৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল।
তাহলে বাবা এইগুলো পেলাম র এবং স, দুটো এক জায়গায় করলে, দুটো সংখ্যা এক জায়গায় করলে হয় রস। আচ্ছা, তার মাঝখানে যে আকারটা রয়েছে, তাহলে এই আকারটাকে কে বাবা? এই আকারটা, এই আকারটা আর অন্য কেহ নয়, এই আকারটা হলেন যোগমায়া বা শ্রী শ্রী গুরুদেব।
বলা যাবে না। হরি বল
মাঝখানে যে আকারটা রয়েছেন তিনি হলেন যোগমায়া বা নিজের শ্রী শ্রী গুরুদেব। তোমা যিনি ভক্ত এবং ভগবানের মিলন করিয়ে দেন তিনি কে? গুরুদেব বা যোগমায়া। তাহলে গুরুদেব এই রাসের মাঝখানে আসলেন কেন? রসের মাঝখানে আসলেন কেন?
এই রসের মাঝখানে আসার একটি কারণ যে রস হলো পাতলা জিনিস। রস হলো পাতলা জিনিস মা, পড়ে যাওয়ার ভয় থাকে, তাই তিনি রাসের মাঝখানে এসেছেন। রাসের মাঝখানে এসে কি করলেন? তিনি ভক্ত এবং ভগবানের মিলন করিয়ে দেওয়ার জন্য তিনি রাসের মাঝখানে এলেন। মাগো, রসটা হলো ভক্তির জিনিস। এই রসটি হলো ভক্তির জিনিস। এই ভক্তি, এই রস যদি থাকে দেহের মধ্যে তাহলে প্রেম থাকবে, ভক্তি থাকবে, ভালোবাসা থাকবে। আর যদি না থাকে তাহলে এই দেহে প্রেমও থাকবে না, ভক্তিও থাকবে না, ভালোবাসাও থাকবে না। বাবা দেখবেন খেজুরের রস, মায়েরা খেজুরের রস কতক্ষণ ভালো থাকে? কতক্ষণ ভালো থাকে? চব্বিশ ঘন্টা না, বারো ঘন্টা। হরিবল। রস ভালো থাকে বারো ঘন্টা। বারো ঘন্টা পর রস কি হয়? তারিতে পরিণত হয়। তা এই রসটাকে যদি কেউ একবার তারিতে পরিণত হয়ে যাওয়ার আগে যদি কেউ একবার বাবা ভেয়ান করতে পারে, অর্থাৎ রসটাকে তাপ দিয়ে অর্থাৎ জ্বালিয়ে যদি কেউ রসটাকে একবার ভেয়ান করতে পারে, সেই রস থেকে কি আসবে? গুড়। গুড়ের বাবা স্থিতিকাল বেড়ে যায়। গুড় তাহ গুড় তাহলে ভালো থাকে কতদিন? কতদিন ভালো থাকে গো? জয়রাধে, ছয় মাস ভালো থাকে। ছয় মাস পর এই গুড় আস্তে আস্তে বাবা নষ্ট হয়ে যায়, মেতে যায়। তখন এই গুড়টাকে যদি কেউ একবার গুড় নষ্ট হয়ে যাওয়ার আগেই যদি কেউ একবার ভেয়ান করতে পারে, এই গুড় থেকে আসে কি? চিনি। তাহলে এই চিনি বাবা, চিনির স্থিতিকাল বেড়ে যায়। চিনি ভালো থাকে কতদিন?
এক বছর।
এক বছর। এক বছর পর দেখবেন সেই চিনিটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। চিনিটা নষ্ট হয়ে যাওয়ার আগে যদি কেউ একবার এই চিনিটাকে যদি কেউ একবার এই চিনিটাকে ভেয়ান করতে পারে, তাহলে এই চিনি থেকে আসে কি? বিছুরি।
মিশ্রি।
এই মিশ্রি আসে। আর এই মিশ্রির বাবা স্থিতিকাল বেড়ে যায়। এই মিষ্টি ভালো থাকে কতদিন? বারো বছর। বারো বছর পর দেখবেন এই মিষ্টি আবার আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যদি কেউ একবার এই মিশ্রিটাকে নষ্ট হয়ে যাওয়ার আগে যদি কেউ একবার ভেয়ান দিতে পারে, আগুনের তাপ দিয়ে জ্বালিয়ে তাকে নেড়ে চেড়ে যদি আবার কেউ তাকে ভেয়ান করতে পারে, তাহলে এই মিশ্রি থেকে আসে কি?
সীতা মিছরি, এটা ভালো থাকে কতদিন? আঠারো বছর। এই আঠারো বছর পর বাবা এই মিছরিও সীতা মিছরিও মেতে যায়। মেতে যাওয়ার পর কি হয়, এই সীতা মিচুরিটাকে যদি কেউ মেতে যাওয়ার আগে যদি কেউ একবার ভালোভাবে ধ্যান করতে পারে, এই সীতা মিচুরি থেকে আসে কি ওলা। এই ওলাটা বাবা এর কোনো নষ্ট নেই, এর কখনো নষ্ট হওয়ার ভয় নেই। এই ওলা ভালো থাকে কতদিন? সারা জীবন। হরি বল। এই ওলা কখনো নষ্ট হয় না। তাহলে দেখেন, একটা রসকে জাল দিতে দিতে ধ্যান করতে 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 ওলাতে পরিণত হলো বাবা, এই ওলাতে পরিণত হলো। আর ওলা ভালো তাকে হলো সারা বছর। যদি কেউ একবার সদ্গুরুচরণ আশ্রয় করে বাবা, সদ্গুরুচরণ আশ্রয় করে গুরু কৃপা লাভ করে যদি কেউ একবার এই রসের বস্তুটাকে যদি কেউ একবার বুঝতে পারে, তার এই জনমটাই ধন্য। হরিবল। এই রসটা পাতলা জিনিস, এই রসটা পড়ে যাওয়ার ভয় থাকে। তাই আমার গুরুদেব বললেন, বীজ যতদিন শরীরে আছে ততদিন ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, ভক্তি থাকবে। যদি বীজটা নেমে যায় তাহলে ভালোবাসাও থাকবে না, ভক্তিও থাকবে না।
হরি হরি বল।
জয় রাধে। তাই এই দেহে রস থাকা আগেই, রস নষ্ট হয়ে যাওয়ার আগেই এই দেহটাকে গুরুচরণে অর্পণ করে দিতে।